তোমাদের সঙ্গে মাছের একটা সহজ রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে কি কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য আমি এখানে কাঁচকলা আর আলু কেটে নিয়েছি। এই যে এবার একটা কড়াইতে এই পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। ওইদিকে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভালো করে কেটে ধুয়ে। এই যে তেলটা গরম হয়ে গেলে ওতে এক চিমটে পরিমাণ হলুদ দিয়ে দেবো। ভালো করে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি প্রথমে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আমি এখানে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে এবং তুলে নেব। সব কটা মাছ এইভাবে ভেজে নেবো উল্টিয়ে পাল্টিয়ে। মাছ ভাজা হয়ে গিয়েছে পুরো আমাদের শেষ। এবার ওই তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো ওতে কেটে রাখা আলু। আলুগুলো নাড়াচাড়া করে নেবো। ভালো করে আলুগুলোকে তেলে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা। দিয়ে ভালো করে সব কটাকে ভেজে নেবো। এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানে আমি নিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো চার কাপ পরিমাণ জল, কারণ আমি ঝোল করছি তাই জলটা একটু আমি বেশি দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেবো। এতে দিয়ে দেবো মাছ ভাজাগুলো।
দিয়েছি। এবার আবার একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এই পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমাদের ঝোলটাও হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমাদের ঝোল তৈরি হয়ে গেছে। এবার আমরা গামলাতে ঢেলে নেবো। হয়ে গেছে আজকে আমাদের রান্না, কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল তৈরি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।